বন্ধুরা, ঠান্ডা পড়তে না পড়তেই পায়ের গোড়ালি ফেটে গেছে, এমনকি রক্ত বার হচ্ছে, মাটিতে পা দিয়ে হাঁটতে পারছেন না, এমনকি সারা জীবনই পা ফাটা থেকে যাচ্ছে। অনেক remedy ইউজ করেছেন, কিছুতেই কিছু হচ্ছে না। আজকে আমার এই remedy টা একবার ইউজ করে দেখুন বন্ধুরা, চিরকালের জন্য পা ফাটা বিদায় নেবে।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আর একটি video নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু তোমাদের সাথে চুলের কোনো remedy নিয়ে আসিনি। এই যে এখন ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার সময় কিন্তু এই যে আমাদের হাতগুলো অনেক সময় ফেটে যায়, পা ফেটে যায়, পায়ের গোড়ালি ফেটে যায়, সেরকম একটা ঘরোয়া পদ্ধতি remedy নিয়ে এসেছি যে এই পা ফাটা হাত ফাটাগুলো তোমাদের রিমুভ হবে। তোমরা যদি সপ্তাহে দুই দিন ইউজ করো বন্ধুরা, তাহলে কিন্তু এই পা ফাটা হাত ফাটাগুলো রিমুভ হবে। সেই remedy নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। আজকে কিন্তু কোনো চুলের remedy তোমাদের সাথে শেয়ার করছি না। আর যে remedy টা তোমাদের সাথে শেয়ার করছি সেই remedy টা ছেলে মেয়ে ছোট বড় সবাই কিন্তু ইউজ করতে পারবে। তা আজকে remedy টা বানিয়ে নিজেরা ইউজ করে তোমাদের সাথে শেয়ার করবো। আমি ইউজ করবো, এমনকি আমার মেয়েকেও ইউজ করাবো, দিয়ে তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আর যাদের দেখবে বারো মাস পা ফাটে বন্ধুরা, এই remedy টা তোমরা ইউজ করবে, দেখবে বারো মাস যে পা ফাটে সেই পা ফাটাটা কিন্তু আর ফাটবে না। অনেকে স্নানের পরে হাঁটলে কিন্তু পা ফাটে শীতকালে, তারপরে এসি ঘরে যারা সবসময় থাকে তাদেরও কিন্তু পা ফাটে সারা বছরই থাকে। এই দুর্দান্ত remedy টা কিন্তু একদম সহজ পদ্ধতি remedy, ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আজকে remedy টা বানাচ্ছি। আর বেশিক্ষণ কিন্তু টাইমও লাগবে না। এটা তোমরা কিন্তু স্নানের আগেও ইউজ করতে পারো, এমনকি রাতে ঘুমানো মানে ঘুমোতে যাচ্ছি তার আগেও কিন্তু ইউজ করতে পারো। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে করলে এটা বেশি ভালো হবে, যেহেতু আমরা এটা পায়ে লাগিয়ে ঘুমিয়ে পড়বো, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর স্নানের আগে করলেও কিন্তু কোনো অসুবিধা হবে না, যেহেতু আমরা স্নান করার পর আবার হাঁটাচলা করবো, ক্রিমটা তখন মানে স্নানে হোক যেখানেই হাঁটাচলা করছি লেগে যাবে, ক্রিমটা বেশিক্ষণ থাকবে না। তার জন্যে কিন্তু তোমরা যতটা পারবে রাতের বেলা এই ক্রিমটা ইউজ করবে। তবে চলো আর বেশি কথা বলছি না, অনেক কথাই বলে ফেলেছি, আর remedy টা রেডি করে নিই।
বন্ধুরা, সবারই প্রথমে কিন্তু নিয়ে নিয়েছি কলগেট। আজকে এই কলগেট দিয়ে কিন্তু remedy টা বানাবো। তা তোমাদের কাছে যে কলগেটই আছে সেই কলগেটই কিন্তু নিয়ে নিতে পারবে। তা আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর ভিতরে কিন্তু আমি এক চামচ মতন কলগেট নিয়ে নেব। তো দেখো তা দেখো এখানে কিন্তু আমি এক চামচ মতো কলগেট নিয়ে নিয়েছি। এটা এর ভিতরে এবার আমি দিয়ে দেব খাওয়া সোডা। এটা কিন্তু আমাদের ঘরেই থাকে, যখন আমরা পকোড়া ভেজে খাই তখন কিন্তু এই খাওয়া সোডাটা লাগে। তাই এর ভিতরে কিন্তু এক চামচ খাওয়া সোডা দিয়ে দিচ্ছি।
তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য বলতে ওই হাফ চামচ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটাও কিন্তু আমাদের ঘরেই থাকে। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু। একটা লেবুকে আমি চার ভাগ করেছি, তার এক ভাগ লেবু কিন্তু আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার পর দেখো বন্ধুরা কেমন ফুটছে, মনে হচ্ছে খাওয়া শোটার পরে পড়েছে লেবুর রসটা, তার জন্য কিন্তু এরকম হচ্ছে। বন্ধুরা এবার কিন্তু এইগুলো সবই ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু একদম একটা দেখো কি সুন্দর ক্রিমের মতন তৈরি হয়ে গেছে। বন্ধুরা দেখো মিশিয়ে নিয়েছি, একটা কিন্তু দেখো ক্রিমের মতন তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খানিকটা করে তোমরা রেখে দিতে পারো, এটা সপ্তাহে তোমরা কিন্তু দুই দিন ইউজ করতে পারবে। এবার আমি দেখিয়ে দেবো কিভাবে এটাকে ইউজ করবে।
বন্ধুরা এবার কিন্তু পায়ে আমি লাগিয়ে নেব। এটা কিন্তু তোমাদের পায়ের পাতার উপরে লাগাতে পারবে। আর দেখো সবে কিন্তু এই যে ফাটা শুরু করেছে বন্ধুরা। এগুলো কিন্তু এখন থেকে যদি আমরা ইউজ করি বন্ধুরা তাহলে কিন্তু আর পাটা ফাটবে না। দেখো সবে কিন্তু শুরু হয়েছে, তাই এখন কিন্তু আমি এটাকে পায়ে লাগিয়ে নেব ক্রিমের মতন। বন্ধুরা এই যে আলতা পরার মতন কিন্তু আমি এগুলো লাগিয়ে নেব ভালো করে পায়ে। আগে আমি লাগিয়ে নিই, তারপরে কিন্তু আমার মেয়ের পায়ে লাগিয়ে দেবো। এটা কিন্তু পায়ের নিচে, পায়ের পাতার উপরে দিতে পারবে বন্ধুরা। আবার অনেক সময় যে আমরা বসি স্নানের পরে, বসতে বসতে কিন্তু আমাদের কড়া পড়ে যায় এগুলোতে, সেখানে দিলেও কিন্তু এগুলো কিন্তু রিমুভ হবে, উঠে যাবে কালো কালো দাগগুলো।
পায়ে কিন্তু আমার লাগানো হয়ে গেছে, এটা আমি পনেরো মিনিট রেখে দেবো, তারপরে কিন্তু এটাকে আমি আবার ধুয়ে ফেলবো। তার আগে আমার মেয়ের পায়ে লাগিয়ে দিচ্ছি, সেটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি।
বন্ধুরা এবার আমি আমার মেয়ের পায়েও কিন্তু লাগিয়ে দিচ্ছি, এটা ছোট বড় সবাই কিন্তু লাগাতে পারবে। তা দেখো সারা পায়ে কিন্তু লাগিয়ে দেব, দিয়ে এটা দশ মিনিট রেখে দেবো। তোমাদের যদি রাখতে কষ্ট হয় বন্ধুরা, যদি ভাবো অন্য কিছু কাজ করব এটা লাগিয়ে, তাহলে কিন্তু দুই পায়ে দুটো প্যাকেট পরে নিতে পারবে বন্ধুরা, দিয়ে কাজও কিন্তু করা যাবে তখন।
বন্ধুরা লাগানো হয়ে গেছে। এবার যারা ভাবছো এটা লাগিয়ে কাজ করব তারা কিন্তু কাজ করতে পারবে। তা দেখো এরকম করে প্যাকেট পায়ের ভিতরে ঢুকে নেবে, নিয়ে এই মুখটা এরকম করে বেঁধে দেবে, দিয়ে কিন্তু কাজ করতে পারবে। এই যে দুটো প্যাকেট দুই পায়ের ভিতরে কিন্তু আমি ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে প্যাকেট দুটোর মুখ গিট মেরে দিচ্ছি। বন্ধুরা এই যে প্যাকেট দুই পায়ে কিন্তু ঢোকানো হয়ে গেছে আমার। এটা আমি এখন দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, তারপরে কিন্তু আমি আবার ফিরে আসব। গাবলা নিয়েছি, আর গাবলার ভিতরে কিন্তু উষ্ণ একটু গরম জল নিয়েছি। এই জলের ভিতরে পাটা আমি এখন ধুয়ে দেবো, আমার মেয়েরও আমিও ধুয়ে নেব।
আর তোমরা যদি স্নান করার সময় এটা করো তাহলে কিন্তু আর গরম জল করা লাগবে না, স্নান করবে যখন ওই জলেই কিন্তু ধোয়া হয়ে যাবে। তা তোমরা যখন সাবান মাখা খোসা নেবে, সেই সাবান মাখা খোসা দিয়েই কিন্তু এরকম করে ডলে নেবে। আর আমি যে পা ডলা একটা ব্রাশ নিয়ে নিয়েছি, সেটা দিয়ে কিন্তু ডলে নিচ্ছি।
আমি এই যে দেখো।
আর দেখো কেমন কালি ময়লা উঠছে, দেখো বন্ধুরা, দেখো কালি কেমন উঠছে। পায়ে যদি নোংরা বেশি থাকে বন্ধুরা, তবে কিন্তু তাহলে এই যে পা ফাটে আমাদের। বন্ধুরা দেখো পাটা কেমন পরিষ্কার হয়েছে, দেখো পা যত পরিষ্কার থাকবে বন্ধুরা, পা ফাটা কিন্তু তত কম হবে। বন্ধুরা এবার ওই গরম জলে কিন্তু আমার পাটাও আমি ধুয়ে নেব। বন্ধুরা এবার কিন্তু আমি একটা ব্রাশ নিয়েছি, ব্রাশ দিয়ে একেবারে কিন্তু পায়ের নখগুলো পরিষ্কার দিচ্ছি। এটাই কিন্তু পায়ের নখগুলো পরিষ্কার হবে, একদম সাদা হয়ে যাবে নোংরা জমে থাকলে। আমার নখের উপরে যেহেতু অল্প অল্প নেল পলিশ রয়েছে, তার জন্য কিন্তু তোমাদের ভালো করে দেখাতে পারছি না। বন্ধুরা পাটা তো পরিষ্কার করে নিয়েছি, এবার ওই পরিষ্কার জায়গায় কিন্তু আগে ক্রিম লাগিয়ে নিতে হবে। সেই ক্রিমটাই কিন্তু এখন বানিয়ে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি, নিয়েছি কিন্তু এক টুকরো লেবু। তাই এর ভিতরে কিন্তু লেবুর রসটা আমি চিপে নেব, ওই এক চামচ মতন লেবুর রস নিয়ে নেব। কিন্তু লেবুর রসটা নিয়ে নিয়েছি বন্ধুরা, এবার নেব ভেজলিন। তাই এখান থেকে আমি কিন্তু খানিকটা ভেজলিন নিয়ে নেব। আমার চামচটা ঢুকছে না বন্ধুরা ভেজলিংয়ের কোটোর ভিতরে। তা দেখো আমি হাতে করে কিন্তু ভেজলিনটা তুলে নিলাম। এবার এই ভেজলিনটা কিন্তু লেবুর রসের মধ্যে দিয়ে দেব। তা লেবুর রসের মধ্যে দিয়ে গোলাতে কিন্তু আমার খানিকটা টাইম লেগে যাবে, তার জন্য দেখো আমি এই যে আগুনটা দিয়ে কিন্তু এই ভেজলিনটা গলিয়ে নেব, দিয়ে লেবুর রসের মধ্যে কিন্তু ঢেলে দেবো, তাহলে তাড়াতাড়ি কিন্তু আমার মিশে যাবে। তা দেখো ভেজলিনটা কিন্তু গলা শুরু করে দিয়েছে আমার।
বন্ধুরা ভেজলিনটা গলে গেছে, এবার কিন্তু আমি এই লেবুর রসের মধ্যে ঢেলে দেবো, তবে কিন্তু তাড়াতাড়ি মিশে যাবে। দেখো, আর যদি আমি গোটাটা দিতাম তাহলে কিন্তু আমার মেশাতে একটু টাইম লাগতো। বন্ধুরা লেবুর রসের সাথে কিন্তু মিশিয়ে নিয়েছি, এবার আমি এটাকে পায়ে লাগিয়ে নেব। বন্ধুরা দেখো পাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে আর চকচক করছে। তা দেখো এবার কিন্তু এরকম করে সারা পায়ে যেখানে ফেটেছে পা বেশি গোড়ালিগুলো সেখানে কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু রাতে করলে সব থেকে কিন্তু বন্ধুরা বেশি ভালো হবে। আর এরকম ক্রিম বানিয়ে তোমরা কিন্তু অনেকদিন রেখে দিতে পারবে, শোয়ার আগে কিন্তু প্রত্যেক দিন তোমরা লাগিয়ে নেবে। আর এই যে যেটা আমি মানে পাটা পরিষ্কার করলাম কলগেটটা দিয়ে, এটা কিন্তু সপ্তাহে তোমরা দুই দিন পরিষ্কার করে নেবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে, পা কিন্তু ফাটবেই না। আর দেখো আমার পাগুলো একদম চকচক করছে, আগে তো কেমন ছিল বলো। আর দেখো বন্ধুরা remedy টা তো তোমাদেরকে পুরোটাই শেয়ার করলাম, আর তোমরা কিন্তু পুরো video টা দেখেই কিন্তু remedy টা বানাবে। তার remedy টা কিন্তু একদম সহজ পদ্ধতিতে একদম বানিয়েছি, তোমরা বাড়িতে সপ্তাহে দুই দিন ইউজ করে দেখো, তোমাদের পা ফাটা কিন্তু বন্ধুরা সত্যি বলছি কমবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। আমি কিন্তু এইসব remedy বাড়িতে বানিয়ে নিজেই ইউজ করি, আমরা কিন্তু বাজার থেকে কিছু কিনে নিয়ে এসে ইউজ করি না। তবে বন্ধুরা video টা আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি video র সাথে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।